হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমাদের গ্রামে খেলা হয়েছিল মহান স্বাধীনতা বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বরের। তো এই খেলায় আসলে আমি ওরকমভাবে যেতে ইচ্ছুক ছিলাম না, বাট আমার আসলে কি বলবো, আমি না গেলেও আমার একটা সন্তান আছে, তো সে বললো যে বাবা ঘুরতে হবে। এরপরে আমার ভাগ্নে আসছিল, সেও যাওয়ার ইচ্ছে পোষণ করলো। তো কাজ শেষে উপায় না পেয়ে আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে তোমাদেরকে নিয়ে ঘুরে আসি। তো গিয়ে দেখলাম যে একটা তারা খেলার আয়োজন করছে। তো এখানে আসলে খেলার জন্য তারা আসতে বলতেছে, বলতে বলতেছে যে এখানে তারা অংশগ্রহণ করুক, অনেকজনেই অংশগ্রহণ করছে। তো খেলাটা আসলে মেয়েদের জন্য ছিল, তাই মেয়েরাই শুধু অংশগ্রহণ করতেছে। আর বোঝেনি তো ইয়াং ছেলেপেলেরা খেলাটা ইয়া তৈরি করছে। তো এই খেলার আসলে তেমন মাথা কাটলে আমি কিছুই বুঝি নাই, খালি দেখলাম যে ওই কয়েকটা মেয়ে বসে আছে আর এইভাবে এই জাস্ট এরা হাঁটাচলা করতেছে। এখন আসলে এটা খেলা হচ্ছে না পাত্রী দেখা দেখি হচ্ছে সেটা সালে তারাই ভালো বুঝবে। তো এইভাবে আসলে তারা তাদের অনুষ্ঠান কন্টিনিউ করতেছে। তো আমি যেটা শুনলাম যে তারা আসলে এখানে চেয়ারে বসানোর পরে তাদের হাতে একটা করে টোকেন দিচ্ছে এবং এই টোকেনটা আসলে তাদের কাছে একটা থাকবে, অর্থাৎ কমিটির কাছে থাকবে আর এদের কাছে থাকবে। আর এই টোকেনটাকে তোলা হবে, টোকেনটাতে কিছু লেখা থাকবে, ওই লেখার সাথে যার লেখা মিলে যাবে সে উঠে যাবে। তো এইভাবে উঠে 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 যে শেষ পর্যায়ে আসবে সেই নাকি ফার্স্ট হবে। তো এটা ছিল তাদের খেলার সিস্টেম। আর এইভাবে আসলে তারা যে কথাগুলো লিখে তা অনেক মজার হয়। তো তারা কখন গেমটা শুরু করবে তা আমি জানি না। তো যখন তারা প্রস্তুতি নিবে তখন দেখবেন যে একজন নাম বলবে, এই যে একজন উঠে গেছে। তো আসলে তারা এই যে এই সিস্টেমটা করছে, যার নাম উঠবে সেই আসলে উঠে আসতে হবে। এইভাবে করে যে শেষ থাকবে সেই হলো ফার্স্ট। তো এই ছিল তাদের খেলা। তো আমরা খেলাটা উপভোগ করতে থাকি আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। এরপর মেয়েদের এই খেলাটি শেষ হয়ে গেলে তারা কমিটিরা ডিসিশন নেয় যে এবার তারা হাঁড়ি পাতিল খেলা শুরু করবে, ও সরি পাতিল ভাঙা খেলা শুরু করবে।
এইবার এইবার হবে খেলা।
তো আগে অনেক মজা হতো এই খেলাগুলোতে, অনেক মানুষজন ছিল গ্রামের, এখন একটু জনসংখ্যা কমে গেছে।
এই
তো ওই যে প্রথমে একজন আসছে পাতিল ভাঙতে, দেখেন তার কি অবস্থা হয়।
এই।
সে কিন্তু আসলে পাতিল থেকে অনেকটাই দূরে চলে গেছে। এটা আসলে মূল লক্ষ্য, আমি জানি না কি করতে পারবে। তো দেখুন আসলে কি হয়, আপনারা সে পারলো না। এটাই হচ্ছে বিষয় যে আসলে পাতিল ভাঙা খেলায় কিন্তু এত সহজ না। আমরা সবাই মনে করি যে হেঁটে আসবার হয়ে যাবে, জানি না এই ধরনের খেলা আপনাদের গ্রামে হয় কি না হয়, বাট এটা আমাদের এখানে অনেকবারই হয়ে থাকে এবং এটা অনেক জায়গায় হয়ে থাকে। তো এই খেলাগুলো আসলে একটা ভালোই আমেজ হয় যখন খেলাগুলো শুরু হয়। তো এই খেলাটা আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম গ্রামের ভিডিও পেতে। আর ইনশাল্লাহ আমি আপনাদের জন্য নতুন নতুন গ্রামের ভিডিও নিয়ে আসবো। আমার দৈনন্দিন জীবনে যা করা হয়, যা উপভোগ করি, যা খাই, যা করি, সে নিয়ে আসলে আমার কন্টেন্টগুলো থাকবে। যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব না করলে ভিডিওগুলো একটু দেখবেন।
এ।